আর একটা বাজে দিয়ে দাও।
বল বল
একটু চারজনে একটু দাঁড়িয়ে যায়, একটা ছবি করে নিই একটু আমরা।
এসো এসো রনি, বাবা আসবে না? বাবা
আচ্ছা স্যার।
রনো এসো, তুমি এসো।
কি? না না না।
দিদি একবার সবাই ক্যামেরার দিকে একটু তাকাও।
হয়ে গেছে? সবাই একবার আমার ক্যামেরায় এইখানে। দিদি একবার এদিকে তাকাও।
Okay bye.
Sir প্রথমেই বলুন কেমন আছেন?
এমনি ভাই ঠিকই আছে সমস্ত। তো এখানে এসেছি, এই স্বপ্নার আমার ভাইয়ের স্ত্রী অনেক দিন আগে শুরু করেছেন এগুলো, নানা রকমভাবে কাজ করছে। যবে থেকে শুরু করছে তবে থেকে আমি এনার কাছ থেকে, শুধু আমি না, আমাদের যত চেনা পরিচিত লোক সব এখান থেকেই নেয়। ডিজাইনও খুব ভালো আর খুব রিজনেবল প্রাইস। প্রাইসটাও তো আমাদের কাছে খুব রিজনেবল প্রাইস এবং ডিজাইন অত্যন্ত মানে বেশ নভেলটিস দেয়, নতুন নতুন ভালো, খুবই ভালো।
আহ, তুমি যখন কেনাকাটি করতে, মানে আগের আগের সময়ের কথা বলছি, এখনো যদিও বা করো জানি সেটা, আহ, তখন কি মানে আগে দামটা দেখতে নাকি আগে পছন্দ?
হ্যাঁ না ভাই, দুটোকেই দেখতে হয়। তবে অনেস্টলি বলি অনেস্টলি বলি যাবতীয় যা জিনিস কিনে সব আমার স্ত্রী কেনে, মানে স্ত্রী, ওকে বলা থাকে আমার দুটো পাঞ্জাবি লাগবে, এটা লাগবে, শার্ট লাগবে, শার্ট লাগবে। পছন্দটা ওরই পছন্দ, সেইভাবেই করে। আমি নিজে ব্যক্তিগতভাবে খুব একটা পছন্দ করে কিনিনি, সবই হলো ওনার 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 পছন্দ।
তুমি কি কোনো সময় কিনতে না দোকানে গিয়ে বাইরে?
খুব রেয়ার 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 মানে কিনি, বরাবরই এখান থেকেই কিনি, কিন্তু কথা হলো পছন্দটা আমার স্ত্রী করে দেয়, মানে আমাকে নিজে হয়তো মাঝে সাঝে হবে হয়ে হয়ে থাকে মাঝে।
আহ, কোনটা কি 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 পছন্দ হলো আজকে?
আজকে এসছি উদ্বোধন করতে এসছি, আমার ভাইপো বলেছে আজকে শুভ দিন, ভালো দিন, উদ্বোধন করবো, পর তারপর একটু দেখে শুনে দেখে নেবো। অনেক আমার আত্মীয় স্বজন বাইরে আছে, তারাও আসবে, পুজোর সময় আসবে, তো তারা তাদের পছন্দ মতন হবে, তবে সব নেবে, এখান থেকেই নেবে।
দেওয়ার চলটা তো এখনো নিশ্চয়ই আছে, দেওয়া নেওয়ার চলটা তো এখনো নিশ্চয়ই আছে, পুজো তো আসছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুজো তো আসছে, আর পুজোটাই তো বাঙালিদের সব থেকে বড় অনুষ্ঠান, সব থেকে বড় অনুষ্ঠান। আর লোক সবচেয়ে ভালো লাগে ওই সময়তে, পার্টিকুলারলি এই টাইমটা পুজো, সকল লোকের সমস্ত কিছু প্রবলেম, হন্তন দুঃখ সব ভুলে টুলে যে আনন্দের মধ্যে থাকে, সেটাই আমার কাছে সবথেকে বড় পাওয়া, মানে ভালো লাগার বিষয়।
আহ, বাড়িতে তো জমজমাটভাবে পুজোর আয়োজন।
বাড়িতে জম নিশ্চয়ই হবে, বাড়িতে জমজমাট পুজো তো হবেই।
আহ, আচ্ছা।
কম্বিনেশন দেখলাম, কি কি থাকছে দর্শক?
মোস্টলি শাড়ি, কারণ আমি শাড়ি নিয়েই কাজ করি, শাড়ি ডিজাইন করি। Cotton sari, silk, organza, tissue, georgette, tussar, most মূলত এর উপরই আমার শাড়ির কালেকশন, কারণ আমি শাড়ি ডিজাইন করতেই ভালোবাসি, সেটাই আমার মূল কাজ। এছাড়া কুর্তিজ আছে, পালাজোজ আছে, কাফতানস আছে, স্কার্ভস আছে, কিছু তোমার ঘর সাজানোরও জিনিস এবার রেখেছি, যেমন কুশন কাভার্স এবং ওখানে কিছু বটুয়া, কাঁথা স্টিচ, কাঁথা স্টিচের স্কার্ভস, এইসব আছে।
অভিনয়ের একটা ব্যস্ত শিডিউলের পাশাপাশি কতটা সময় দিতে পারো?
সময় তো দিচ্ছি, খুবই দিচ্ছি। আর এখন যেহেতু টেলিভিশনে কাজ করছি না, এখন হাতে সময়টা বেশি, তো ছবি আর ওটিটির জন্য তো খুব একটা সারাদিনের ইনভলভমেন্ট লাগে না, সুতরাং এখন সময় দিচ্ছি।
এগুলো কি সবই পূজার কালেকশন নাকি সারা বছরের কালেকশন?
পুজোর জন্য তো কিছু স্পেশাল আছেই ডেফিনেটলি। এছাড়া সারা বছর আমার তো বুটিক আছে, আমার তো নিজের স্টোর আছে, মানে it is not that কি আমি শুধু এক্সিবিশন করি, আমার নিজের একটা জায়গা আছে, একটা স্টোর আছে যোধপুর পার্কে, তো সেখানে তো সারা বছরই চলে আর কি।
ধারাবাহিকে কবে দেখা যাবে? ধারাবাহিক একদমই
ধারাবাহিকে এখন দেখা যাবে না, ধারাবাহিকে এখন কাজ করবো না, এখন শুধু ছবিতে কাজ করবো।
কেন এইরকম একটা সিদ্ধান্ত নিলে কেন? তোমার দর্শকরাও তোমাকে সেখানে এত ভালোবাসা দিয়েছে,
সিদ্ধান্ত নিলাম কারণ আমি খুব বাইশ বছর ধরে একই ধরনের কাজ করতে করতে খুব ক্লান্ত হয়ে গেছি, খুব মনোটনাস লাগছে। এবার আমি একটু অন্য ধরনের কাজ করতে চাই, সেটাই একমাত্র কারণ, আর কোনো কারণ নেই।
এরকম নতুন নতুন কালেকশন দর্শকদের উপহার দেওয়া।
পুজো তো আমাদের সব বাঙালিদের জন্যই একটা আলাদা জায়গা আমাদের সবাইকার জন্যই রাখে। সারা বছর আমাদের আর্টিজানসদের সঙ্গে কাজ করে, এখানকার লোকাল আর্টিজানসদের দিয়ে আমরা এটা তৈরি করি। পুজোই আমাদের মেন সময় ওনাদের সব রকম শিল্প ইয়ে দেখানোর জন্য। সো ওটা একটা থাকে। এবছর অফকোর্স সব কিছু সেম নয়, আপনারা সবাই জানেন আমাদের এখানে স্পিরিটটা অন্যরকম। কিন্তু তারই মধ্যে হয়তো মার আশাতে, ওই মা তো সবসময় আশা নিয়ে আসেন, মা দুর্গা, তো ওই আশাতেও হয়তো সবাইকার চলতেও হচ্ছে, কারণ এগুলো অনেকের লাইভলিহুড, ইনক্লুডিং আমাদের অনেক কিছু ইয়ে এর মধ্যে থাকে, তো সেই হিসেবে চলছি। কিন্তু অফকোর্স কোথাও একটা প্রত্যেক বছরের মতন এক্সাইটমেন্টটা হয়তো নয়।
তো কী কী কালেকশন থাকছে?
কালেকশন আমার তো মেন্স কালেকশন। আমার মা এটা শুরু করেছিলেন স্বপ্না, ওই জন্য হাউস অফ স্বপ্নাস ওনার নামে। তো বেসিক্যালি পাঞ্জাবি ধুতি, রেডিমেড ধুতি, পাঞ্জাবি ধুতি সেট, বান্ডি যেটা গলা বান্দগালা, তাছাড়া শেরওয়ানি, তাছাড়া শার্টস যেগুলো আমাদের casual wear shirts, printed shirts ইত্যাদি। এইটাই। তারপর এখন যেটা খুব উঠেছে হচ্ছে একরকমের প্যান্ট পাজামাস, ওগুলো শর্ট কুর্তির সঙ্গেও পরা যায়, আবার এমনি পাঞ্জাবির সঙ্গেও পরা যায়, ওগুলোও আছে।